জামাই আছে না, সে আসি এইরকম বুড়ে একটা গাধা কাপড় তুলছেন, ও যাতে খায় না বেশি, মহা মুশকিল, কার কথা ধরি। তখন বেটা কইছে, বাবা কারো কথা নয়, চলো তো হাট ধরি যাই বেসপার। তখন আগে ভাগে একটু বেড়াইছে, গাধাটা বেচাবে। তো দুইজনেই হাঁটিয়ে হাঁটি যাচ্ছে, গাধাটা সাথে নিয়েছে। এখন কিছু লোক দেখি গে শালা এই যে এইটা গাধা, এইটা না এগুলা। আর একজনকে কেড়ে দেখিস না এখানে, আর ব্যাগ তাগড়া গাধা, আর দুজনে সরি যাবে তাক নাই, দেখো একটা আহা মুখের মতো দুজনে হাঁটি যাওয়ার লাগছে, গাধাটা হাঁটি নিয়ে যাচ্ছে। তাই তো কথাটা তো ঠিকই। ইস বাবা চল, দোনো বাপ বেটা চড়ছে গাধা, কিছু চড়ছে। এখন একগুলো লোক, এখন তো খুব নামাজি, তখন তো আর অত নামাজি ছিল না, বয়স্করা নামাজ পড়তো। নামাজ পড়িয়ে কেবল বেড়াইছে। ওই সময় দেখে দুইটা তাগড়া মানুষ এটা বুড়ে গাধার পিঠিত যাচ্ছে। আরে দেখো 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 দেখো, শালা এগুলো কি গাধা রে, এইগুলো কি গাধা, শালা দুইটা মানুষ কেমন এই বুড়ে গাধাটার পিঠিত যাচ্ছে, মানুষ আছে এইগুলো জাহান নামের জায়গা হবে। তখন বলছে তাই তো কথা, এইটা কথা তো ঠিকই কথা। এ বাবা তুই নাম, আমি চলে যাই। যাইতে যাইতে তখন তো এত টিউবওয়েল ছিল না বাড়ি বাড়ি, ইন্দিরার পাড়ত মহিলারা আসছে জল নিয়ে যাবার জন্য। ওই যে দেখছে শালার শালা বুড়ে গাধা, বুড়ে গাধাটার পিছনে চড়ছে, আর একটা দুধের ছাওয়া, হারে হারে ইস, এই দুধের ছাওয়াটা এই রোদত নালকাল হয়ে যাবার লাগছে রে, শালা কলির বুড়ে রে। তা তো মনে করছে কথাটা ঠিকই। এ বাবা তুই সর, তুই সর, আমি হাঁটি যাই। এই যাইতে যাইতে আর একটা মসজিদের বগলত আর একগুলো বুড়ে নামাজ পড়ি বেড়াইছে, একটু দেরি করে বেড়ায় না, সবগুলো তো একসঙ্গে বেড়ায় না। কই যে এইটা, এই দেখো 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 দেখো, এই যে কলিযুগ, এই যে কলিযুগ, শালা বুড়ে মানুষটা এইটা যাবার লাগছে এই রোদের হাঁটিয়ে, আর তাগড়া জুয়ান চাংড়া শালা এইটা কেমন হাজার হচ্ছে রে, মহা মুশকিল। শালা দুইজনে হাটে নিয়ে যাই তাতেও দোষ, চরি যাই দুইজন তাতেও দোষ, বুড়ে চরে তাতেও দোষ, চ্যাংড়া চরে তাতেও দোষ, কি করি?
একজনকার বাড়ির যে বগলা বগলি বাড়ি ভাই একটু ইয়ে দেন তো, একটা দড়ি দেন তো, বা পাটা দেন তো, পাটা দড়ি পাকাইছে, পাকে বা একটা বাঁশ লাগবে। বলে কি হয়েছে? ও কথা আর কয় নেই ভাঙ্গিয়া, কয় যে ঘোড়াটা না গাধাটা বেসপার নিয়ে যাচ্ছে, তা নিয়ে যাও। বলে একটা পা তো এখানে খোঁড়া যায় তো, ওই জন্যই এই এক দেরি হয়ে যাবার লাগছে, হাটের বেলা যাবে, আমরা ইয়ে ঘাড়ত করে দিয়ে যাবো। সরি গেলে যদি দোষ হয় তাহলে কি করা যাবে? ঘাড়ত করে নিয়ে যেতে হবে। বাস দোনোজনে বান দি সান দিয়ে বাঁশ নিয়ে দোনো বাপ বেটা একরা ইয়া করিয়া ক্যাকস ম্যাকস করিয়া হাঁটি যাচ্ছে। এপাকে একটা তামসা হিসেবে চ্যাংড়া ম্যাংড়া পাশত নাকছে, আরে তামসা রে, কুকুর কুকুর উঠলে ভোগাভুগি শুরু করে দিছে। তো একটা হলো ওই একটা ছোট একটা ছোট নালা, নালাটার স্রোত আছে, তো ওই যে বাঁশের চাংড়া আছে না, বাঁশের চাংড়ার উপর দিয়ে যাচ্ছে, কুকুর ভুগতেছে, গাধা এই পাশে তো মাথা নিচত দেখতেছে ওর ছবি আর একটা গাধা। তো কিছু দূর যাইতে যাইতে তো কুকুর ভুগছে আর এরা তো একটু ঢুলতেছে না, তো হঠাৎ মনে হয়েছে কুকুরের ভোগ দেখে আর নিচত গাধা দেখি ওর ব্যাগ ভাসি গেছে, দিছি একটা পাও দিয়ে চটকা, যেই চটকা দিছে বেটা এক পাকে পড়ছে, বাপ এক পাকে পড়ছে, বাপের তিনটা দাঁত ভাঙ গেছে, আর বেটা যায় পড়ছে একটা বাঁশের ইয়াত, এই যে এদিক দিয়ে গেল সিরিয়া, আর গাধার তো ঠ্যাং ভাঙাই না, ঠ্যাং তো বাঁধা, তাতে আছে একটা বাঁশ, গাধা ওই স্রোতর টানত যাবার লাগছে ভাসিয়া, লোকজন দৌড়িয়ে এসে লাগছে কি হল কি হল কি হল কি হল, ইয়ার তো দাঁত ভাঙ্গিয়া একেবারে ইয়া হয়েছে, ওর তো পাও ইয়া করছে, কোনো মতে মানুষকে তুললো, গাধা যাইতে যাইতে তো গাধা গেল মরিয়া। এই তুলিয়া তখন আবার মনে করতেছে এই গাধাটা তুলি দেখতে মারা গেছে, সবাই তো ধরে ফেলেছে কি হয়েছে কি হয়েছে, কারণ আসল কথা তো আর কয় না বুড়া। শেষ পর্যন্ত গাধাটা গদি কেন জঙ্গল থুইয়া দোনো বাপ বেটায় বাড়ি যায়, বা শিক্ষা হইল, বা কি শিক্ষা হইল? এখন আমাদের কাঁচাগোল্লা বলল কি যে না মহিলারা পড়ুক, আমাদের ধনপতি করলো যে আমি পড়ি, আর একজন ফির সিদ্ধান্ত দিলে না হাফ হাফ করে পড়ো, এইটা মাস্টারের কথা।
আপনি যে এতক্ষণ কইছেন, এখন আমার মনে হয় ভুলে গেছে। যদি যদি ভুলে যাই তখন কি হবে?
আচ্ছা ঠিক আছে, নাও পড়ো, পড়ুক পড়ুক নাকি
তাও তো তাও তো একবার মনে করে যে যাক ঠিকঠাক কম।
গল্পটা মনে থাকবে।